স্ট্রোক পরবর্তী 15 দিন বা 10 দিন স্ট্রোক পুনর্বাসনের এই প্রত্যেকটি ধাপই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক অ্যাসেসমেন্ট নির্ণয় করে সেটা চিহ্নিত করে তাকে সেই চিকিৎসা প্রভাব করে থাকি। আসসালামু আলাইকুম দর্শক, অগ্রণী স্ট্রোক রিহ্যাবিলিটেশন সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি doctor Imam Hossain, clinical physiotherapist, Agrani stroke rehabilitation centre. দর্শক, আজকের আলোচনার বিষয় স্ট্রোক এবং পুনর্বাসন চিকিৎসা পদ্ধতি। দর্শক, স্ট্রোক পরবর্তী সঠিক পুনর্বাসনের অভাবে একজন স্ট্রোক রোগী তার পরিবারের জন্য বোঝা হয়ে যায়, এমনকি তার দৈনন্দিন যে কাজকর্ম সেটা না করার কারণে নিজেও হতাশাগ্রস্ত হয়ে পড়ে। আমাদের অগ্রণী স্ট্রোক রিহ্যাবিলিটেশন ইউনিটের স্ট্রোক রোগীদের তাদের অবস্থান সঠিকভাবে অ্যাসেসমেন্ট করে তাদের সঠিক চিকিৎসা পদ্ধতি নিশ্চিত করা হয়। তো সেই লক্ষ্যে আজকে আমরা আপনাদের নিয়ে আসলাম আমাদের অগ্রণী স্ট্রোক রিহ্যাবিলিটেশন ইউনিটের পেডিয়াট্রিক অ্যান্ড নিউরোলজি রিহ্যাবিলিটেশন ইউনিটে। চলুন আমরা দেখে নিই প্রতিটি রোগীদের জন্য তাদের অবস্থান অনুযায়ী কী কী চিকিৎসা সেবা আমরা দিয়ে থাকি। স্ট্রোক পরবর্তী 15 দিন বা 10 দিন অর্থাৎ মেডিকেলি স্টেবল হওয়ার পরে আমাদের কাছে আসে, তাদের মাসেল পাওয়ার যখন আমরা অ্যাসেসমেন্ট করি তখন সেটা 0 থেকে 1 থাকে। 0 মিনস নো মাসেল কন্ট্রাকশন, মানে তার মাসেলে বা মাংসপেশিতে কোনো শক্তি থাকে না, এবং 1 মিনস ফ্লিকার কন্ট্রাকশন, হালকা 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 করে তার মুভমেন্টগুলো থাকে। তো সেসব ক্ষেত্রে আমরা সাধারণত প্যাসিভ মুভমেন্ট এবং অ্যাক্টিভ অ্যাসিস্টেড মুভমেন্টগুলো করিয়ে থাকি। যেমন যখন একজন পেশেন্টের হাতের মাংসপেশির শক্তি গ্রেড 1 বা গ্রেড 2 অক্সফোর্ড গ্রেড অনুসারে চলে আসে, তখন আমরা তার জন্য কিছু ইনস্ট্রুমেন্টাল সাপোর্ট দিয়ে থাকি। যেমন আমাদের যে আর্ম আর্গো এক্সারসাইজ আছে এবং আমাদের রোবোটিক্স আছে, রোবোটিক্স হ্যান্ড আছে, যেটা আমাদের আঙুলের যে অ্যাক্টিভেশনগুলো অ্যাক্টিভেশন করতে সাহায্য করে। এবং এই রোবোটিক্সের মাধ্যমে আমরা শোল্ডার জয়েন্ট সহ এলবো জয়েন্ট এবং এমনকি রিস্টের অ্যাক্টিভেশন মাধ্যমে পেশেন্টকে দ্রুত তার নিউরোপ্লাস্টিসিটি গ্রো করতে হেল্প করে এবং তার রোগীর হাতের যে স্বাভাবিক মুভমেন্ট সেটা ফিরিয়ে আনতে সাহায্য করে। লোয়ার লিম্ব বা পায়ের ক্ষেত্রে যখন একজন পেশেন্ট আমাদের কাছে আসে, তার মাসেল পাওয়ার যদি 0 থাকে তাহলে প্যাসিভ মুভমেন্ট এবং অ্যাক্টিভ অ্যাসিস্টেড মুভমেন্ট যেটা পেশেন্ট নিজে করে এবং আমরা তাকে সাহায্য করি করতে, মাসেল পাওয়ার 2-তে নিয়ে যাওয়ার চেষ্টা করি যাতে করে সে অ্যাক্টিভলি মুভমেন্টগুলো করতে পারে। একজন পেশেন্টের লোয়ার লিম্বের মাসেল পাওয়ার মানে পায়ের শক্তি 2, যার মানে সে তার পাটা নিজে নিজে টানতে পারতেছে বা হালকা হালকা মুভমেন্ট করতে পারতেছে, পায়ের যে পা একটু ভাঁজ করতে পারতেছে, সোজা করতে পারতেছে, তখন আমরা তার কোর মাসেলস নিয়ে কাজ করি, যেটা কোর মাসেল হচ্ছে আমাদের পেলভিক ফ্লোর, মানে আমাদের কোমরের অংশের স্ট্যাবিলিটি দিয়ে থাকে যাতে আমরা সোজা হয়ে দাঁড়াতে পারি। এর জন্য আমরা পেশেন্টের স্ট্যান্ডিং ফ্রেম ব্যবহার করি। স্ট্যান্ডিং ফ্রেম ব্যবহারের মাধ্যমে তার যে ওয়েট বিয়ারিং অ্যাবিলিটি বা তার নিজের ভর বহন করার যে ক্ষমতা সেটা বৃদ্ধি পায়।
তো দর্শক, একজন মানুষ যখন তার কোর মাসেল অ্যাক্টিভ হয়ে গেল বা কোর মাসেল ওয়েট বিয়ারিং যে অ্যাবিলিটি বা তার নিজের পায়ে দাঁড়ানোর যে ক্ষমতা সেটা বৃদ্ধি পেয়ে গেল, যখন একজন মানুষ একা একা দাঁড়াতে পারতেছে, তারপর তার পরবর্তী ধাপটা হয় হাঁটা। তো হাঁটার ক্ষেত্রে দর্শক আমাদের কিছু কিছু মাংসপেশি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার মধ্যে হ্যামস্ট্রিং, কোয়াড্রিসেপস, ইলিওসোয়াস এই মাসলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমাদের প্রপার একটা হাঁটা দিয়ে থাকে দর্শক। সেক্ষেত্রে আমরা এই কোয়াড্রিসেপস স্ট্রেংথেনিং জন্য আমরা এই ডিভাইসটা ব্যবহার করি, যেটা এভাবে আমরা পাটা তুলে আমাদের যে কোয়াড্রিসেপস মাসলসটা আছে সেটার স্ট্রেংথ বাড়ে দর্শক। আমাদের ব্যালেন্সিং এর জন্য বা সিটিং ব্যালেন্স বা স্ট্যান্ডিং ব্যালেন্সের জন্য আমরা যে ফিজিও বল দিয়ে যে মুভমেন্টগুলো করে থাকি সেগুলো একটু দেখে নিই দর্শক। তো দর্শক, ইলিওসোয়াস মাসেলের পেশিশক্তি বাড়ানোর পরে আমরা পেশেন্টকে এক পা দুপা করে হাঁটানোর চেষ্টা করি, যেটা আমাদের এই যে স্টেয়ার আছে বা সিঁড়ি, এটার মাধ্যমে হাঁটালে হয় কি যে পেশেন্টের প্রপার যে গেইট, ইনিশিয়াল ফেজ এবং সুইং ফেজে যে ব্যাপারটা থাকে বা প্রপার গেইট আমরা যেটাকে বলি, সেটা মেনটেন হয় এবং তার পা টেনে টেনে হাঁটার যে প্রবণতা এটা অনেকাংশেই কমে যায়। আমরা দর্শক, আপনারা যখন হাঁটি তখন কিন্তু খেয়াল করবেন যে আমাদের হাঁটার একটা রিদম আছে। যেমন আমরা এই পাটা তুললাম, এই পাটা ফেললাম, আবার এই পিছনের পা তুললাম, এই পা ফেললাম, এরকম একটা নর্মাল রিদমে হাঁটি। এর জন্য আমরা পেশেন্টকে সাইকেল ব্যবহার করি, যার ফলে তার সাইকেলের প্যাডেল ঘোরানোর সাথে সাথে তার ওই রিদমটা চলে আসে এবং তার গেটটা বা হাঁটার স্টাইলটা অনেক সুন্দর হয়ে যায়। তো দর্শক, আমাদের সাইকেল চালানোর সাথে সাথে পায়ের একটা নর্মাল রিদম চলে আসলো, কিন্তু আমাদের হাঁটার যে একটা জড়তা থেকে যায় দর্শক, কারণ একজন পেশেন্ট যখন স্ট্রোক করে তার পরবর্তীতে সে 1 মাস বা 2 মাস সময় লাগে তার বা নর্মাল হাঁটায় ফিরে যেতে। তো সেক্ষেত্রে আমরা সর্বশেষে ট্রেডমিল ব্যবহার করি, যেটার মাধ্যমে তার হাঁটার যে নর্মাল জড়তাটা ভেঙে যায় এবং তার হাঁটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। ট্রেডমিলের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে অনেক দ্রুত স্পিডেও হাঁটা যাবে না, অনেক আস্তে হাঁটা যাবে না, এবং প্রতি 5 মিনিট অন্তর অন্তর 0.5 করে স্পিড তার বাড়াতে হবে স্ট্রোক পেশেন্টদের ক্ষেত্রে, যার ফলে তার পড়ে যাওয়া বা আঘাতপ্রাপ্ত হওয়ার ঝুঁকি অনেক কমে যাবে দর্শক। স্ট্রোক পুনর্বাসনের এই প্রত্যেকটি ধাপই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো ধাপ যদি আমি স্কিপ করে যাই বা বাদ দিয়ে যাই, স্ট্রোক রোগীটা তার স্বাভাবিক জীবনে ফিরতে পারবে না। মূল যে বিষয়টা হচ্ছে স্ট্রোক রোগী পুনর্বাসনের ক্ষেত্রে অ্যাসেসমেন্ট বা সঠিক যাচাই বাছাই করে তার জন্য ট্রিটমেন্ট প্ল্যান সেট করা। এছাড়া স্ট্রোক পেশেন্ট তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারাটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। অগ্রণী স্ট্রোক রিহ্যাবিলিটেশন সেন্টারে সঠিক অ্যাসেসমেন্ট নির্ণয় করে তার জন্য সঠিক চিকিৎসা পদ্ধতি বা তার জন্য কোন এক্সারসাইজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা চিহ্নিত করে তাকে সেই চিকিৎসা প্রভাব করে থাকি, অত্যন্ত দ্রুততার সাথে সুস্থ এবং তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে দর্শক।